সিরিয়ার বিদ্রোহীরা দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর অর্ধেকেরও বেশি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights (SOHR)। এটি গত কয়েক বছরের মধ্যে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহীদের সবচেয়ে বড় সাফল্য। শুক্রবার সন্ধ্যায় SOHR জানায়, বিদ্রোহীরা আলেপ্পোর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় প্রবেশ করেছে। বিদ্রোহীদের এই অগ্রযাত্রায় ইসলামপন্থী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস HTS এর বড় ভূমিকা রয়েছে। তাদের সঙ্গে সম্পৃক্ত একটি চ্যানেলে পোস্ট করা ভিডিওতে দেখা যায়, বিদ্রোহী যোদ্ধারা গাড়িতে করে শহরের ভেতরে টহল দিচ্ছে। বিবিসি ভিডিও ফুটেজ যাচাই করে জানিয়েছে, আলেপ্পোর পশ্চিমাঞ্চল ও শহরতলির বিভিন্ন এলাকা বিদ্রোহীদের দখলে গেছে। তবে 2016 সালে এই শহরটি বিদ্রোহীদের থেকে পুনর্দখল করেছিল সরকারি বাহিনী। এরপর থেকে এটি বিদ্রোহীদের জন্য উল্লেখযোগ্য কোনো লড়াইয়ের ক্ষেত্র ছিল না। সরকারি বাহিনী জানায়, বুধবার HTSও তাদের সহযোগীদের হামলার পর আলেপ্পো ও ইদলিবের কয়েকটি এলাকা পুনর্দখল করেছে তারা। তবে বিদ্রোহীদের অগ্রযাত্রা থামাতে সরকারি বাহিনীকে ব্যাপক প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে। Deshjogot international desk.